শুরু হচ্ছে ধারাবাহিক Anker Akash. আজ অষ্টম পর্ব। এই হলো আইফেল টাওয়ার।
হুম,
তোর মনে আছে নিশ্চয়ই যে ফরাসি বিপ্লবের শতবর্ষকে স্মরণীয় করে রাখার জন্য এই আইফেল টাওয়ার তৈরি হয়েছিল?
হ্যাঁ, আর আর সেই সময় যে বিশাল প্রদর্শনী এখানে হয়েছিল, এই আইফেল টাওয়ারই ছিল তার প্রবেশ তোরণ। আর এটাই হলো এখনও পর্যন্ত মানুষের তৈরি সবচেয়ে উঁচু স্থাপত্য।
হুম, একটু ভুল হলো। তুই যেটা বললি সেটা ঠিক ছিল উনিশশো তিরিশের আগে পর্যন্ত। তা আইফেল টাওয়ারের উচ্চতা জানিস কত?
হ্যাঁ, পড়েছি তো, এক হাজার তেষট্টি ফিট।
দেখ, এটা যেহেতু কাঁচা লোহার তৈরি, তাই সূর্যের তাপে এর উচ্চতা আরও সাত ইঞ্চি বাড়তে পারে।
সাত ইঞ্চি? বাবা! তাহলে স্থিতিস্থাপকতার ব্যাপারটা এখানে খুব ইম্পর্ট্যান্ট।
সে তো বটেই। চল ওপরে চল।
এখানে দেখছো অনেকের নাম খোদাই করা আছে।
হ্যাঁ হ্যাঁ, বাহাত্তর জন। এদের প্রত্যক্ষ বা পরোক্ষ অবদান রয়েছে এই টাওয়ার তৈরিতে।
বাবা, কতজন! এর মধ্যে দেখছি রসায়নবিদ আছেন, পদার্থ তত্ত্ববিদ আছেন, আকরিক বিশেষজ্ঞ আছেন, ও আবার আবার জ্যোতির্বিজ্ঞানীও আছেন, আরও কত কত বিজ্ঞানী।
তা তো থাকবেই। এত বড় একটা টাওয়ার তৈরির সময় কত রকম দিক মাথায় রাখতে হয়েছে ভাব একবার।
তা ঠিক, কিন্তু একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করেছ?
কি বলতো?
এই লিস্টে কোনো মহিলা বিজ্ঞানীর নাম নেই।
তোরও নজরে পড়েছে তাহলে।
সেই সময় কি ফ্রান্সে কোনো মহিলা বিজ্ঞান চর্চা করতেন না?
অবশ্যই করতেন। বিশেষ করে এখানে তো মেরি সোফি জার্মেইনের নামের উল্লেখ অবশ্যই থাকা উচিত, কারণ তিনি সে সময় স্থিতিস্থাপকতার গাণিতিক দিকটা নিয়ে চর্চা করেছিলেন।
স্থিতিস্থাপকতা তো এখানে একটা ইম্পর্ট্যান্ট ব্যাপার। তাহলে তাহলে মেরি সফি জার্মেইনের নাম এখানে নেই কেন?
সম্ভবত তিনি মহিলা বলে। তখনকার সমাজ কোনো মহিলার বিজ্ঞান চর্চা ভালো চোখে দেখত না।
সে কি? আমি তো জানতাম ভারতবর্ষেই মেয়েদের পড়াশোনার উপর পুরনো সমাজের একটা বিধিনিষেধ ছিল, কিন্তু ফ্রান্সেও?
শোন তবে, ফ্রান্স তখন ফরাসি বিপ্লবে উত্তাল।
Liberty, equality, fraternity. আমরা চাই
স্বাধীনতা, সাম্য, মৈত্রী।
আমরা চাই
স্বাধীনতা, সাম্য, মৈত্রী।
Liberty, equality, fraternity.
Sophie, Sophie, কোথায় তুই?
এই তো আমি বারান্দায়।
কেন বারান্দায় কেন?
কত লোক মিছিল করে যাচ্ছে দেখো মা।
দেখতে হবে না, বাইরে আন্দোলন চলছে, শিগগিরই ভেতরে এসো।
একটু বারান্দায় দাঁড়িয়ে দেখতে দাও না।
বললাম তো না, ভেতরে এসো শিগগিরই।
ঘরের ভেতর থাকতে আমার আর ভালো লাগে না।
কিন্তু এই ফরাসি আন্দোলনের মধ্যে তো আমি তোমাকে বাইরে যেতে দিতে পারি না। আচ্ছা, এই তেরো বছর বয়সে তুমি ফরাসি আন্দোলনে যোগ দেবে নাকি? সামনে তোমার পুরো ভবিষ্যৎ পড়ে আছে।
তাহলে আমি সারাদিন বাড়ি বসে বসে কি করব?
কেন, বই পড়ো। বাবার লাইব্রেরিতে কত বই আছে, সেগুলো পড়ো, জ্ঞানও বাড়বে আর সময়ও কাটবে।
শুরু হলো সোফির বই পড়া। সোফি মানে মেরি সোফি জার্মেইন, ফ্রান্সের মহিলা গণিতজ্ঞ। জন্ম সতেরোশো ছিয়াত্তরে। বাবা ছিলেন রেশম ব্যবসায়ী। তেরো বছর বয়সেই বাবার লাইব্রেরির বই পড়তে পড়তে হঠাৎই একটা বই তার হাতে এলো।
রোমান সৈনিকের হাতে আর্কিমিডিসের মৃত্যু, অথচ সৈন্যদের উপর নির্দেশ ছিল আর্কিমিডিসকে যেন হত্যা না করা হয়। তাহলে দেখি কি লিখেছে তারপর। আর্কিমিডিস তখন সমুদ্রের তীরে বালি দিয়ে একটা জ্যামিতিক সমস্যার সমাধান করছিলেন। সৈন্যরা তার পরিচয় জানতে চাইল, কিন্তু আর্কিমিডিস জ্যামিতির মধ্যে এতটাই ডুবেছিলেন যে বারবার জিজ্ঞাসা করা সত্ত্বেও সৈন্যদের প্রশ্ন তার কানেই ঢুকল না, আর এর ফলেই সৈন্যরা তাকে হত্যা করল। অদ্ভুত তো! তার মানে অঙ্ক ব্যাপারটা এতটাই ইন্টারেস্টিং যে তার মধ্যে একবার ইনভলভ হয়ে গেলে আশেপাশের জগৎ সম্পর্কে কোনো জ্ঞানই থাকে না। তাহলে আমাকে অঙ্ক নিয়েই পড়াশুনো করতে হবে, আরও জানতে হবে। অঙ্কের বই, অঙ্কের বই কোথায় আছে অঙ্কের বই? এই তো, হ্যাঁ, এই র্যাকটাতে তো সবই অঙ্কের বই। হ্যাঁ, এগুলো আমি পড়বো। হ্যাঁ, এগুলো।
সোফি, সোফি, কোথায় তুমি?
মা, আমি লাইব্রেরিতে।
বাহ, গুড গার্ল। তা কি বই পড়ছো দেখি?
এ কি, অঙ্কের বই?
কেন, কি হয়েছে মা? তুমিই তো বলেছিলে বই পড়তে, তাছাড়া এর মধ্যে তো কোনো আন্দোলনের কথা নেই।
হ্যাঁ বলেছিলাম ঠিকই, তাই বলে অঙ্কের বই? আরো কত তো বিষয় আছে, সাহিত্য, দর্শন, উপকথা। শোনো, অঙ্কের বই তুমি পড়বে না।
কেন মা?
ওহ সফি, তুমি না বড় বেশি প্রশ্ন করো। যা বলছি তাই শোনো। মেয়েদের বেশি অঙ্কের বই পড়া মানায় না।
কেন মা?
আবার প্রশ্ন? আমি বলেছি ব্যাস।
আমি কিন্তু পড়বো।
দেখো দেখো সফি, আমাদের সমাজ মেয়েদের অঙ্ক করাটা ভালো চোখে নেয় না। সুতরাং সমাজ যা চায় না সে পথে তুমি হাঁটতে পারো না। কি ব্যাপার, এত রাতে সফির ঘরে আলো জ্বলছে কেন? ওহ, নিশ্চয়ই নেভাতে ভুলে গেছে। যাই দেখি। এ কি সফি, তুমি এখনো ঘুমোওনি?
হ্যাঁ না মা, একটা দারুণ ইন্টারেস্টিং বই পড়ছি।
তাই?
হ্যাঁ
কি বই দেখি?
হ্যাঁ
এ কি, আবার সেই অঙ্কের বই?
হ্যাঁ মা, অঙ্ক অঙ্ক আমার খুব ভালো লাগে।
সফি, আমি কিন্তু তোমায় বারণ করেছিলাম।
হ্যাঁ
মা, কেন তুমি এরকম করছো? অঙ্ককে আমি যে খুব ভালোবাসি।
অঙ্ককে ভালোবাসো?
হ্যাঁ।
ও, তার মানে তুমি আমার কথা শুনবে না।
না,
শোনো, কেমন করে অঙ্কের ভূত তোমার মাথা থেকে তাড়াতে হয় সে আমার জানা আছে। আমার কথা না শোনার শাস্তি হিসেবে কাল থেকে তোমার ঘরে বিদ্যুতের কানেকশন কেটে দেয়া হবে।
হ্যাঁ
হ্যাঁ, অর্থাৎ আলো আর রুম হিটার বন্ধ থাকবে।
কেন?
আর তোমার পরা সব জামা কাপড় এখান থেকে সরিয়ে নেওয়া হবে।
না,
ঠান্ডায় কষ্ট পেয়ে অন্ধকার ঘরে খোলা শরীরে কি করে অঙ্কের প্রতি তোমার ভালোবাসা বেঁচে থাকে আমি দেখে নেব।
মা আমার সব জামা কাপড় নিয়ে চলে গেছে, আমি এখন কি করি?
এই তো, এই এই বেডশিটটা আছে, এটাই গায়ে ভালো করে জড়িয়ে নি। ও, কিন্তু রাত্রিরে পড়ার জন্য আলো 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 কোত্থেকে পাবো? হ্যাঁ, কিচেন থেকে লুকিয়ে মোমবাতিটা এনে রাখতে হবে। হ্যাঁ, তারপর সবাই ঘুমিয়ে পড়লে আমি অঙ্কের বইগুলো পড়ব।
সোফির বাবা মা বুঝলেন সোফির মাথা থেকে অঙ্কের ভূত সত্যিই তাড়ানো যাবে না। একান্ত নিরুপায় হয়েই তারা মেয়েকে অঙ্ক চর্চার অনুমতি দিলেন। ফরাসি বিপ্লব চলাকালীন সোফি বাড়িতে বসেই অঙ্কচর্চা করতে লাগলেন। এরপর বিপ্লব যখন শেষ হল, সোফি চেষ্টা করলেন ইকোলে পলিটেকনিকে অঙ্কের কোর্সে ভর্তি হতে, কিন্তু বাধা সেখানেও। ইকোলে পলিটেকনিকে মেয়েদের ভর্তি হওয়ার অনুমতি ছিল না, বিশেষ করে অঙ্কের ক্লাসে তো নয়ই। কিন্তু অদম্য ইচ্ছে থাকলে উপায় হয়।
মসিয়ে লি ব্ল্যাঙ্ক।
আসবো প্রফেসর লাগরাঞ্জ?
গলাটা বেশ মেয়েলি। হ্যাঁ হ্যাঁ, এসো। তুমি লি ব্ল্যাঙ্ক?
হ্যাঁ স্যার।
তোমার রিসার্চ পেপারটা আমি দেখেছি, অত্যন্ত ইনোভেটিভ। ওই পেপার সম্পর্কে আমার কিছু জানার নেই। আমি যেটা জানতে চাই সেটা হলো সেটা হলো ওই পেপারটা সত্যিই তুমি লিখেছ, নাকি অন্য কারো লেখা পেপার জমা দিয়েছ?
কেন স্যার, এটা তো আমারই লেখা।
আমার সন্দেহ আছে। আসলে এখানকার পুরনো রেকর্ড থেকে দেখতে পাচ্ছি তোমার পুরনো পারফরমেন্স মোটেই ভালো নয়। তোমার পক্ষে এইরকম একটা পেপার লেখা একেবারেই অবিশ্বাস্য।
বিশ্বাস করুন স্যার, এটা আমারই লেখা।
বিশ্বাস করতে পারছি না। সত্যিটা ভেঙে বলো, তোমাকে আমার মোটেও লি ব্ল্যাঙ্ক বলে মনে হচ্ছে না। কে তুমি?
আমি লি ব্ল্যাঙ্ক নই স্যার, আপনি ঠিকই বলেছেন।
ও, তাহলে তুমি কে? নাম ভাঁড়িয়ে পলিটেকনিকে ক্লাস করছো কেন?
বাধ্য হয়ে করছি স্যার।
মানে?
বলছি, সব বলছি। আমি মেরি সোফি জার্মেইন।
মহিলা?
হ্যাঁ স্যার, এটাই যে আমার অপরাধ।
ও,
আমি মেয়ে বলেই আমার বাবা মা চাইতেন আমি যেন অঙ্ক নিয়ে পড়াশুনো না করি। এমনকি দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোরে দেখতাম সেই একই অভিমত। আমাকে ইকোলে পলিটেকনিকে ভর্তি নিল না। কেন জানেন? শুধুমাত্র আমি একজন মেয়ে বলে। কিন্তু স্যার, অঙ্ক যে আমার প্রাণ, অঙ্ক ছাড়া আমি বাঁচব না স্যার। আর তাই
আর আর তাই
আর তাই আমাকে এই ছলনার আশ্রয় নিতে হলো।
কি রকম?
লি ব্ল্যাঙ্ক নামে যে ছেলেটি এখানে পড়তো তাকে আমি চিনতাম। তার কাছে যে নোটগুলো পাঠানো হতো সেগুলো আমি কপি করে নিতাম।
তারপর?
একদিন লি ব্ল্যাঙ্ক আমাকে বলল যে সে প্যারিস ছেড়ে চলে যাচ্ছে।
আচ্ছা,
আমি তাকে অনুরোধ করলাম পলিটেকনিক থেকে তার নামটা না কাটাতে। সে রাজি হলো।
হুম,
ফলে তার নামে নোটগুলো আসতেই লাগলো আর আমি সেগুলোকে সংগ্রহ করতে লাগলাম।
তাহলে নোট সংক্রান্ত যেসব প্রশ্ন আমরা লি ব্ল্যাঙ্কের কাছে পেতাম সেগুলো আসলে সেগুলো আসলে তোমারই পাঠানো?
হ্যাঁ স্যার,
যে সমস্ত অঙ্ক করতে দেওয়া হতো সেগুলোর সমাধান তুমিই করে পাঠাতে?
হ্যাঁ স্যার,
তার মানে তার মানে ইকোলে পলিটেকনিকে লি ব্ল্যাঙ্ক নামে পড়তে লাগলো মেরি সোফি জার্মেইন।
হ্যাঁ স্যার।
অঙ্কের প্রতি তোমার অনুরাগ দেখে আমি সত্যিই মুগ্ধ সোফি। আমি তোমাকে তোমার অঙ্কের জয়যাত্রায় সাহায্য করব। তুমি একদিন সত্যিই সফল হবে।
অঙ্ককে ভালোবাসার জন্য সোফিকে আজীবন পুরুষ সাজতে হল। কার্ল ফ্রেডরিক গাউস সে সময় অঙ্কশাস্ত্রের ওপর এক বিশাল প্রামাণ্য গ্রন্থ প্রকাশ করেছেন। সোফি আদ্যপান্ত সেই গ্রন্থখানা শেষ করলেন। তারপর প্রশংসা করে সোফি গাউসের সঙ্গে চিঠিপত্র লেখা শুরু করলেন সেই লি ব্ল্যাঙ্ক নামে। দুজনে কেউ কাউকে চেনেন না। মজার ব্যাপার হলো সোফির বয়স তখন আটাশ আর গাউস তাঁর থেকে এক বছরের ছোট, অর্থাৎ সাতাশ। গাউস ভেবে বসলেন লি ব্ল্যাঙ্ক ওরফে সোফি একজন বয়স্ক বিদগ্ধ গণিতজ্ঞ। বিশেষ করে গাউসের নাম্বার থিওরি সে সময় সারা ইউরোপে হাতে গোনা কয়েকজন মাত্র বুঝতে পারতেন। তাদের মধ্যে এক নম্বরে ছিলেন সোফি। ফলে সোফির চিঠি আগ্রহ নিয়ে পড়তেন গাউস, সম্ভ্রমের সঙ্গে উত্তরও দিতেন। এই সময় নেপোলিয়ন জার্মানি আক্রমণ করছেন। সোফির মাথায় দুশ্চিন্তা ভর করল যে অঙ্কে মগ্ন গাউসকে সেনারা আর্কিমিডিসের মতো হত্যা করবে না তো। সোফির এক আত্মীয় আর্মিতে মেজর ছিলেন। সোফি তাঁর শরণাপন্ন হলেন।
মেজর পেনাল্টি, শুনলাম আপনি যুদ্ধের প্রয়োজনে সম্প্রতি জার্মানি যাচ্ছেন।
এই তো আগামীকালই রওনা হচ্ছি। যা বলবে তাড়াতাড়ি বলো, অনেক কিছু আয়োজন করা বাকি।
আমার একটা অনুরোধ রাখবেন?
তেমন কঠিন কিছু না হলে নিশ্চয়ই রাখবো।
না না, কঠিন কিছু নয়। ওখানে কার্ল ফ্রেডরিক গাউস নামে এক ভদ্রলোক আছেন, গণিতজ্ঞ। তার সঙ্গে দেখা করে আমার শুভেচ্ছা জানাবেন।
ব্যাস এইটুকু।
আর এই যুদ্ধের সময় তার নিরাপত্তার দিকটা আপনাকে একটু নিশ্চিত করতে হবে।
নিরাপত্তা কেন বলো তো?
হ্যাঁ, আর্কিমিডিসের মতো যেন তার মৃত্যু না হয়।
আর্কিমিডিস? সে কে?
এক অসাধারণ বিজ্ঞানী, অঙ্কের একটা সমস্যা সমাধানে এতটাই মশগুল ছিলেন যে সৈন্যদের প্রশ্ন তার কানেই ঢোকেনি। সৈন্যরাও তাকে চিনতে পারেনি, ফলে উত্তর না পেয়ে সৈন্যরা তাকে হত্যা করে।
তা আর্কিমিডিস উত্তর দিলেন না কেন? আসলে নেশা ভাঙ করে পড়েছিলেন হয়তো। তা তুমি কি চাইছো?
আমি চাইছি গাউসের ক্ষেত্রে যেন এমনটা না ঘটে।
কি ব্যাপার বলো তো, কোথাকার কে গাউস, তার নিরাপত্তা নিয়ে তুমি এত চিন্তিত কেন? তুমি চেনো ওকে?
চিনি মানে খুব ভালোভাবে চিনি। ওনার অঙ্কশাস্ত্রের আমি একনিষ্ঠ ভক্ত।
ও,
আপনি জানেন না মেজর, গাউস কত বড় একজন গণিতজ্ঞ। তাঁর মৃত্যু হলে সারা বিশ্বের এক অপূরণীয় ক্ষতি হবে।
বুঝলাম না। তবে তুমি যখন বলছো তখন নিশ্চয়ই এ ব্যাপারটা আমার মাথায় রাখবো। আচ্ছা আজ চলি, হাতে বেশি সময় নেই।
হ্যাঁ হ্যাঁ। ইস, একটা বড় ভুল হয়ে গেল। পেনাটিকে তো বলাই হলো না যে গাউস আমাকে সোফি নামে নয়, লি ব্ল্যাঙ্ক নামে চেনেন। গাউসের কাছে যদি পেনাটি এই নাম রহস্য ফাঁস করে দেয়?
আপনি কার্ল ফ্রেডরিক গাউস?
হ্যাঁ,
আমি মেজর পেনার্টি, যুদ্ধের প্রয়োজনে ফ্রান্স থেকে এসেছি।
তা আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
না না, কোনো সাহায্য নয়। আমি ফ্রান্সের মেরি সফি জার্মেইনের শুভেচ্ছা আপনার কাছে পৌঁছে দিতে এসেছি।
মেরি সোফি জার্মেইন, কে তিনি?
সে কি, আপনি চেনেন না?
না তো।
অথচ সোফি আমাকে বলল আপনার সঙ্গে নাকি ওর ভালো মতো যোগাযোগ আছে।
না না মেজর পেনার্টি, আপনার কোথাও একটা ভুল হচ্ছে। ফ্রান্সের কোনো মহিলার সাথে আমার কোনোই যোগাযোগ নেই। হ্যাঁ, এক ভদ্রলোক যিনি ফ্রান্স থেকে নিয়মিত আমাকে চিঠি লেখেন, গণিতের বিষয়ে মত আদান প্রদান করেন, তার নাম লি ব্ল্যাঙ্ক। আচ্ছা, আপনি যে মেরি সোফি জার্মেইনের কথা বলছেন, তার বয়স কীরকম?
এই তো আঠাশ হলো।
আটাশ। তার মানে আমার থেকে মাত্র এক বছরের বড়।
তাতে কি হলো?
না না, আমি যেরকম তথ্য সমৃদ্ধ আলোচনামূলক চিঠি পাই তা ওই বয়সের কারুর পক্ষে লেখা সম্ভবই নয়। আচ্ছা, অঙ্কশাস্ত্রে ওনার ব্যুৎপত্তি কেমন?
সেরকম কিছু নয়।
না না, তাহলে আমার বই সম্পর্কে তাঁর পক্ষে মতামত প্রকাশ করা একেবারেই অসম্ভব। আর তাছাড়া আমি তিনটে থিওরেম ওনাকে পাঠিয়েছিলাম, উনি সেগুলোর সমাধান করেছিলেন এক মাসের মধ্যে।
ওসব থিওরেম টিওরেম আমি বুঝি না। এনিহাউ, ব্যাপারটা আমার কাছে খুবই কনফিউজিং লাগছে। হুম, এর মধ্যে অবশ্যই একটা রহস্য আছে। আচ্ছা, আপনিও কি অঙ্ক চর্চা টর্চা করেন?
ওই আর কি, একটু আধটু করি আর কি।
হুম, মিলে যাচ্ছে মিলে যাচ্ছে। সোফিও তাই বলেছিল। অঙ্ক টঙ্ক আমিও একটু একটু করেছি, ওই যোগ বিয়োগ গুণ ভাগ এইসব আর কি।
না না, আমার বিষয়টা আরেকটু জটিল, নাম্বার থিওরি। ইউরোপের খুব কম লোকই আছে যারা এই নাম্বার থিওরি বোঝেন। লি ব্লাঙ্ক তাদের মধ্যে অন্যতম। কোনো মহিলার পক্ষে এই থিওরি বোঝা সত্যিই অসম্ভব।
হ্যাঁ, সে যাই হোক, যুদ্ধের সময় বেরোলে একটু সাবধানে বেরোবেন। আমরা মানে সোলজাররা কোনো প্রশ্ন টশ্ন করলে উত্তরটা অন্তত দেবেন, না হলে কে বলতে পারে আপনার অবস্থাও আর্কিমিডিসের মতো হতে পারে।
হুম, আমার অবস্থাও আর্কিমিডিসের মতো হতে পারে মানে?
মানেটা কি মসিয়ে আমিও জানি। জানে সোফি মেরি জার্মেইন।
কি তখন থেকে সোফি সোফি করছেন বলুন তো? আমি ও নামে কাউকে চিনি না, আর কোনো মহিলার পক্ষে আমার এই থিওরি বোঝাও অসম্ভব।
চিঠি, চিঠি আছে, চিঠি, কার্ল ফ্রেডরিক গাউসের নামে।
চিঠি দিন। কার চিঠি? ও, ফ্রান্স থেকে মেরি সোফি জার্মেইন। আচ্ছা, এই কি সেই যার কথা মেজর বলছিলেন?
কার চিঠি মসিয়ে গাউস?
Surprisingly Marie Sophie Germain.
হুম, এই যে বলছিলেন তাকে আপনি চেনেনই না।
সত্যিই চিনি না। এই প্রথম এই নামে কেউ আমাকে ফ্রান্স থেকে চিঠি লিখল।
বেশ তো, কি লিখেছে পড়ুন।
হ্যাঁ, পড়ছি। শ্রদ্ধেয় গাউস, আশা করি মেজর পেনার্টি ইতিমধ্যেই আপনার সঙ্গে সাক্ষাৎ করেছেন।
মেজর নিশ্চয়ই আমার আসল পরিচয় আপনার কাছে দিয়ে ফেলেছেন, কারণ আমি তাকে বারণ করতে ভুলে গিয়েছিলাম। আমার আসল পরিচয় জেনে আপনার কি প্রতিক্রিয়া হবে জানি না, তবে এতদিন লি ব্ল্যাঙ্ক নামে যে আপনাকে চিঠি লিখত সে আসলে আমি, মেরি সোফি জার্মেন, আপনার একনিষ্ঠ অনুরাগিনী।
এতক্ষণে রহস্যের কুয়াশা কাটল। তারপর তারপর কি লিখেছে?
সুতরাং আমি আপনার একেবারে অপরিচিত নই। আমি একজন মহিলা বলেই এতদিন আপনার সঙ্গে চিঠি আদান প্রদান করতাম পুরুষের ছদ্মনামে।
ব্যাস ব্যাস, বুঝে গেছি।
হুম,
লি ব্ল্যাঙ্ক আর সোফি একজনই, এবং আপনি সোফির পূর্ব পরিচিত। সুতরাং নিশ্চিন্তে থাকুন মসিয়ে গাউস, যুদ্ধ আপনার কেশাগ্র স্পর্শ করবে না।
ধন্যবাদ মেজর। সোফির মতো একজন বন্ধু এবং আমার অঙ্কশাস্ত্রের অনুরাগিনী পেয়ে আমিও ধন্য। ওকেও আমার শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাবেন।
আঠারোশো আট সালে পদার্থবিদ ফ্রেডরিক লাদনি এলেন ফ্রান্সে দ্বিমাত্রিক সরল সমঞ্জস দোলন বা সিম্পল হারমোনিক মোশনের একটা এক্সপেরিমেন্ট নিয়ে। তিনি একদিকে যেমন পদার্থবিদ্যার চর্চা করেন, অন্যদিকে বেহালাও বাজান। তিনি একটা কাঁচের প্লেটকে পাতলা বালির আস্তরণে ঢেকে দিলেন। তারপর তার একদিকে বেহালা ছড় দিয়ে একটা টান দিলেন। কাঁচের ওপর বালির কণাগুলো নড়ে চড়ে এক অদ্ভুত নকশা তৈরি করল। নেপোলিয়ন তো এই এক্সপেরিমেন্ট দেখে অভিভূত। এই ঘটনার ব্যাখ্যা জানতে চাইলেন। লাদনি জানালেন পদার্থবিদ্যার দিক থেকে এর তাত্ত্বিক ব্যাখ্যা তিনি দিতে পারেন। এটা হলো স্থিতিস্থাপক প্লেটের স্পন্দন, কিন্তু এর কোনো গাণিতিক বিশ্লেষণ তাঁর কাছে নেই। নেপোলিয়নের নির্দেশে ফ্রান্সের একাডেমি অফ সায়েন্স এর গাণিতিক বিশ্লেষণের জন্য এক প্রতিযোগিতার আয়োজন করল। প্রতিযোগিতার শেষ দিন উত্তীর্ণ হয়ে গেল। জমা পড়ল মাত্র একটি বিশ্লেষণ।
প্রফেসর লাগরাঞ্জ, আপনি আমায় ডেকেছিলেন?
কে? ও ও ও সোফি, তুমি?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাকে একাডেমিতে ডেকে পাঠানোর উদ্দেশ্য হলো এই প্রতিযোগিতায় তুমি একমাত্র প্রতিযোগী। আমার তো মনে হয়েছিল যে স্থিতিস্থাপকতার তত্ত্বকে আমরা অঙ্ক দিয়ে প্রকাশই করতে পারবো না। বাঘা বাঘা পদার্থবিজ্ঞানীরা আমাকে সেই রকমই বলেছিলেন, এমনকি এমনকি সাইমন ডেনিস পোয়াসোঁ। কিন্তু এখন দেখছি এটা করা সম্ভব, আর তুমি সেটা করে দেখিয়েছ। কিন্তু প্রেজেন্টেশনটা ঠিকমতো হয়নি।
আসলে স্যার, আমার তো অঙ্কের কোনো প্রথাগত শিক্ষা নেই, সেজন্যেই বোধহয়।
আরে আরে তুমি লজ্জা পাচ্ছ কেন? আমরা অঙ্কের প্রফেসর হয়ে যে কাজটা করতে সাহস পাইনি, সেটা তুমি অঙ্কের কোনো প্রথাগত শিক্ষা ছাড়াই করে দেখিয়েছ।
আরে লজ্জা তো আমাদেরই পাওয়া উচিত। শোনো শোনো শোনো, তুমি তোমার এই পেপারটা হ্যাঁ ঠিকঠাকভাবে সাজিয়ে আবার জমা দাও।
হ্যাঁ,
আমি আমি তোমাকে সাহায্য করব।
কিন্তু স্যার আজই তো জমা দেবার শেষ দিন।
ও ও নিয়ে তুমি চিন্তা করো না। আমি আমি একাডেমিকে বলে দেব এই প্রতিযোগিতার শেষ দিন যেন আরও পিছিয়ে দেওয়া হয়। আর এটা আমি করব শুধুমাত্র তোমার এই অসাধারণ প্রচেষ্টা যেন স্বীকৃতি পায় তার জন্য।
ধন্যবাদ স্যার।
শেষ পর্যন্ত মেরি সোফি জার্মেইনকে পুরস্কৃত করল একাডেমি অফ সায়েন্স। সারা বিশ্বের বিজ্ঞানী সমাজের কাছে স্বীকৃতি পেল স্থিতিস্থাপকতার এই গাণিতিক বিশ্লেষণ। প্লেটের কম্পন সংক্রান্ত এই বিশ্লেষণের সাহায্য নিতে হয়েছিল আইফেল টাওয়ার তৈরির সময়। লোহার তৈরি অত বড় একটা টাওয়ার, কত দর্শক সেটাতে ওঠেন, সুতরাং টাওয়ারের গায়ে কম্পন তো হবেই। এছাড়াও বাতাস এসে ধাক্কা দেয় টাওয়ারের গায়ে। এই সমস্ত কারণে উদ্ভূত কম্পনকে সর্বনিম্ন করে রাখার জন্য মেরি সোফি জার্মেইনের বিশ্লেষণই ছিল একমাত্র সহায়। অথচ তার সেই অবদান সেখানে স্বীকৃত হয়নি। তার একমাত্র কারণ তিনি পুরুষ নন। সম্ভবত ফ্রান্স তার এই লজ্জা তার বিজ্ঞানের ইতিহাস থেকে কোনো দিনই মুছে ফেলতে পারবে না। Anker Akash অষ্টম পর্ব শুনলেন। রচনা সায়েন্স কমিউনিকেটার্স ফোরামের পক্ষে বিশ্বজিৎ দাস। অভিনয়ে কন্যা Haimabati Chattopadhyay, Carl Friedrich Gauss Shantanu Dutta, Major Penalty Manas Kumar Mishra, Lagrange Bipash Kuri, সোফির মা শর্মিলা বসু এবং মেরি সোফি জার্মেইনের ভূমিকায় অনসূয়া মুখোপাধ্যায়।
শব্দগ্রহণ মনোজ কর, প্রযোজনা ডক্টর মানস প্রতিম দাস। অনুষ্ঠানটি আকাশবাণী ও বিজ্ঞান প্রসারের যৌথ পরিবেশন।